এটা ডক্টর সাজেস্ট করে যে ম্যাট্রেসটা, আলহামদুলিল্লাহ বাংলাদেশের ভিতরে আমাদের সবচেয়ে বেশি ছিল এই ম্যাট্রেসটা, সবচেয়ে বেশি ছিল।
সবচেয়ে বেশি সেল।
আপনি যদি আরামদায়ক স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস খুঁজেন এবং 5 স্টার মানের, তাহলে এই ম্যাট্রেসটাই আপনার ঘরে প্রয়োজন। আমরা যে রিবন্ডেডটা সাধারণত ব্যবহার করে থাকি, এটা কিন্তু কোনো রিসাইকেল ফোম না, ভার্জিন ফোম।
ওকে,
আপনি ক্যামেরাটা কাছে নেন, দেখেন এখানে কিন্তু আসলে কোনো পুরাতন এবং রিসাইকেল ফোম নাই এখানে।
তো ভাই কোনো গিফট টিপ দিচ্ছেন না?
অবশ্যই দেবো। এই যে অনেক সুন্দর শিমুল তুলের বালিশ, দুইটা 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 দুইটা, একটা না দুইটা।
কয়টা দিবেন সীমিত বলে? দুইটা। ওয়াও,
আমরা যে ফেল্টটা সাধারণত ব্যবহার করি, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা felt, best quality, 100% গ্যারান্টি দিচ্ছি।
best quality, মানে 100% গ্যারান্টি দিচ্ছেন।
আর আমাদের এই প্রোডাক্টটা যদি চান ইএমআই সিস্টেমে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি নিতে পারবেন।
3 বছর পর্যন্ত টাকা পরিশোধ করা যাবে ইএমআই এর মধ্যে।
হ্যাঁ, 3 বছরের মধ্যে আপনি এই 13,000 টাকা চাইলে আপনি একবারে প্রয়োজন নাই, আপনি 3 বছর বসে পরিশোধ করতে পারতেছেন।
ওয়াও, হুম, ওকে, জোশ। কিন্তু যে কাপড়টা আমরা উপরে দেখতে পাচ্ছি, এমন কতগুলা ডিজাইনের কাপড় হবে?
আমাদের প্রায় 50টা কালার।
50টা কালার আছে।
কাস্টমার চাইলে উনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদের থেকে কালার কমিউনিকেশন করে নিতে পারবে। তারপর ওনার যেটা পছন্দ অনুযায়ী, ওনার পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুসারে উনি যে কালারটা ডিসাইড করে ওটাই আমরা দিয়ে দিব। এটা এইভাবে যদি সেট করি না, তাহলে দীর্ঘদিন লংজিভিটিটা বাড়বে।
হুম হুম হুম, আচ্ছা,
আর এটা একটা বিশাল সাপোর্ট দিচ্ছে আপনাকে। 1 2 3 4 5 6 7 8টা লেয়ার হইতেছে।
7, আচ্ছা,
8টা লেয়ারে একটা ম্যাট্রেস তৈরি করতেছি। এজন্যই আমরা বাধ্য হয়েছি এক্সক্লুসিভ বলতে, এবং ভালো ফিনিশিং, ভালো কাপড়, ভালো কোয়ালিটি দিয়ে সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। প্রবাসী ভাইরা বিনোদনের মতো আপনি একটু কিছু সময় 30 মিনিট আমাকে সময় দিলেন, আপনার ভিডিওগুলো আপনার প্রোডাক্টটা বানাই দিলাম। আপনার লোকেশনে যাওয়ার পরে আপনার সুন্দর একটা এখানে আমরা জিপার করে দেবো, জিপারটা খুলে চেক করবেন যে আপনার প্রোডাক্টটা ঠিক আছে কিনা।
হুম হুম,
এটা হলো প্রায় 40 কেজি ওয়েট, এটা কিন্তু 40 কেজির মতো।
40 কেজির মতো। আচ্ছা,
এটা কিন্তু আপনার বাসায় নেওয়াটা কষ্ট, এবং এজন্যই আমরা ডোর টু ডোর ডেলিভারি চেষ্টা করি যে সারা বাংলাদেশে door to door delivery, delivery charge free.
R delivery charge?
Hridoy বেডিং এর প্রোডাক্ট আজ পর্যন্ত কোনো দিন ডেলিভারি দিয়ে রিসিভ করতে হয়নি, আগামী তো রিসিভ করতে হবে না।
আচ্ছা, দেশের।
ডোর টু ডোর ডেলিভারি আমরা ফ্রি করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ম্যাট্রেসের কারখানাতে চলে এসেছি। এই যে এখানে ম্যাট্রেস কিন্তু বানানো হচ্ছে। আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু মেশিনগুলো আছে। সো এই পোর্শনটা যদি দেখাই, এখানে কিন্তু সেলাইগুলোও হচ্ছে।
হচ্ছে। হ্যাঁ,
সো আমরা একে একে সবই দেখাবো। আর আমরা চলে এসেছি হৃদয় বেডিংয়ে, আমাদের সঙ্গে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো আজকে তো আপনাদের কারখানাতে চলে আসলাম ডিরেক্ট।
হ্যাঁ, কারখানা আসছেন, আমরা কাস্টমারকে 100% আরামের নিশ্চয়তা, যে ম্যাট্রেসগুলা যে কমফোর্টেবল এবং স্বাস্থ্যসম্মত, ওই ম্যাট্রেসগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, তো কোনটাতে শুরু করবেন ভাই?
আচ্ছা, এই সামনে যেটা আছে, যেটা বললাম যে 100% আরামের নিশ্চয়তা, এটা দিয়ে শুরু করি।
হুম, আচ্ছা ঠিক আছে, তো এটা আমরা এখন দেখবো না?
হ্যাঁ, আমরা যে কি দিচ্ছি বাস্তব রিয়েলটা একটু দেখানোর চেষ্টা করি কাস্টমারকে আর কি।
ওকে, হুম, ওকে দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই ম্যাট্রেসটা। তো আমরা কিন্তু এখন এইটা দেখবো,
হ্যাঁ, এই ম্যাট্রেসটার যে 5টা লেয়ার দোক করছি, কি জন্য 5টা লেয়ার, এবং 5টা লেয়ার কেন দিছি, কি জন্য দিছি এবং এটা উপকৃত কি, এটা একটু আপনাকে দেখানোর চেষ্টা করি।
5টা লেয়ার। হুম হুম
আপনি ক্যামেরাটা কাছে আনবেন, ঠিক আছে?
হুম হুম,
প্রথমে দিছি হলো সুপার মেমোরিয়াল একটা ফোম।
আচ্ছা, একটা ফোম।
হুম হুম।
Super soft foam.
আচ্ছা, আরও একটা ফোম।
আরেকটা কথা বলি, এটা কিন্তু ব্ল্যাক কালার, এটা কিন্তু হোয়াইট কালার আছে।
হুম। আচ্ছা
হ্যাঁ, এটা কেউ যদি চায় যে আমি ব্ল্যাক নিব না হোয়াইট নিব, তাদের কাছে নিতে পারবেন। আর এটা যেমন ব্লু ব্লু কালার, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে দুইটা লেয়ার, তারপর হচ্ছে ফেল্ট, তারপর হচ্ছে রিবন্ডেড, তারপর হচ্ছে আবার ফেল্ট, টোটাল 5টা লেয়ার।
আচ্ছা, ওকে। হুম হুম। ফেল্ট, আচ্ছা। হুম। আচ্ছা
আর একটা বিষয় একটু আপনাকে দেখাই, তারপর আপনি ই করি। আমরা যে রিবন্ডেডটা সাধারণত ব্যবহার করে থাকি, এটা কিন্তু কোনো রিসাইকেল ফোম না, ভার্জিন ফোম।
আচ্ছা, ওকে।
আপনি ক্যামেরাটা কাছে নেন, দেখেন এখানে কিন্তু আসলে কোনো পুরাতন এবং রিসাইকেল ফোম নাই, এখানে একদম ভার্জিন ফোম থেকে আমরা এটা চায়না থেকে যে ফোমটা আনি ওই ফোম দিয়ে আমরা কিন্তু এটা তৈরি করি।
আচ্ছা, ওকে।
এই 5টা লেয়ার দিয়া এটার উপরে আবার থাকবে ব্যাম্বু কাপড়, ব্যাম্বু কাপড় দিয়া, এবং 6 ইঞ্চি থিকনেস।
ব্যাম্বু কাপড়। হুম।
আমরা 100% আরামের নিশ্চয়তা কেন বলছি, এই হলো অর্থোপেডিক। অর্থোপেডিকের উপরে অনেকে করে কি সরাসরি অনেকে একটা ফোম ব্যবহার করে, কিন্তু আসলে ওইটা স্বাস্থ্যসম্মত হয় না এবং আরামদায়ক হয় না, কারণ এই রিবন্ডেডটা কিন্তু অনেক সফট এবং এটাকে কিন্তু ব্যাকআপ দেয় হলো এই ফেলটায়, এই ফেলটায় কিন্তু ব্যাকআপ দিলে এখন যদি আপনি কমফোর্টেবলটা খুঁজেন যে আরামদায়ক আমার দরকার, তখন কিন্তু আপনার এই দুইটা ফোম দরকার,
আচ্ছা। হুম হুম হুম। ফেল্ট, এই যে এটা। হুম হুম। আচ্ছা, এই দুটো ফোম কিন্তু লাগবে, এই যে একটা কালো আর একটা নীল। ওকে।
নীল এবং এটা হোয়াইটও আছে।
হুম। আচ্ছা
আপনি যদি চান যে আমি ব্ল্যাক নিব না আমি হোয়াইট নেবো, ওটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে এটার উপরে স্টিচ করে যেটা বেম্বু কাপড় সাধারণত আমরা পকেট স্প্রিং ব্যবহার করি, ওই কাপড়টা কিন্তু আমরা এটা ব্যবহার করব, হাই কোয়ালিটি এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে কাপড়টা ওটাই কিন্তু আমরা ব্যবহার করি।
না হাই কোয়ালিটি। আচ্ছা, ওকে
আপনি ধরেন 60,000 টাকাতে একটা খাট কিনলেন, 1 লাখ টাকাতে একটা খাট কিনলেন, কিন্তু ভালো একটা ম্যাট্রেস আপনার প্রয়োজন, তাদের জন্য এই ম্যাট্রেসটা দরকার।
ওকে
এই জন্য বলছি যে 100% যে আরামের নিশ্চয়তা এবং ভালো মানের কাপড় দিয়ে যেটা আমরা দামি ম্যাট্রেসটা করে থাকি, ওই ম্যাট্রেসটার জন্য এটি আমরা ব্যবহার করে থাকি। আর এটা প্রাইসটা নিব 6 ফিট বাই 7 ফিট 17,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট হলো 15,500 টাকা।
ওকে।
আর আমাদের সুবিধার কথা একটু বলে রাখি, আমরা তো সবসময়ের জন্যই যে সারা বাংলাদেশে জেলা উপজেলা, কারণ অনেক প্রবাসী ভাইরা যারা অর্ডার করে এরা কিন্তু করে কি, তারা প্রবাসে থাকে, তাদের ঘরে বৃদ্ধ বাবা মা থাকে অথবা ছোট বাচ্চা কাচ্চা থাকে, কিন্তু এটা হলো প্রায় 40 কেজি ওয়েট, এটা কিন্তু 40 কেজির মতো, এটা কিন্তু আপনার বাসায় নেওয়াটা খুব একটা ক্রিটিক্যাল হয়ে যায়, কষ্ট।
হুম। 40 কেজির মতো। আচ্ছা। হুম, কষ্টসাধ্য।
এবং এজন্যই আমরা ডোর টু ডোর ডেলিভারি চেষ্টা করি যে সারা বাংলাদেশে ডোর টু ডোর ডেলিভারি।
আচ্ছা।
আচ্ছা, আর এই 17,500 টাকার ভিতরে আমরা এর আগে দেখছেন অনেক গিফট দিচ্ছি যে রমজান উপলক্ষে, অন্য অন্য নতুন বছর উপলক্ষে।
হুম হুম
এখন কাস্টমার ফোন করলেই বলে যে ভাই আপনারা তো প্রোডাক্ট কিনলে কোনো না কোনো গিফট দেন, কিন্তু এখন আমরা যেহেতু এখন ঈদ শেষ এবং দেখা যায় কোরবানির সামনে, এই উপলক্ষে কিছু গিফট আমরা দিব।
হুম।
ধরেন এর আগে দিচ্ছি বেডশিট না দিয়া আমরা ভালো মানের দুটো শিমুলতুলার বালিশ দিয়ে দেবো এটার সাথে।
আচ্ছা, কি দিবেন? হুম। মানে এটা কি অরিজিনাল শিমুলতুলা?
অবশ্যই আমি অরিজিনাল শিমুলতুলা কিনে এই জন্য এখানে দেখেন জিপার করে দিছি।
আচ্ছা দর্শক, ও আচ্ছা, চেন আছে, চেন খুলে দেখতে পারবে।
হ্যাঁ, দোনোটা বালিশে জিপার করে আছে।
আচ্ছা।
এই কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটা যারা ভিডিও কলে দেখবে, যারা অর্ডার করবে, তারা আমি কাস্টমারকে অবগতি করার জন্য বলি যে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট যখন যারা আসতে পারবেন আমাদের আউটলেটের থেকে মাত্র 30 সেকেন্ডের দূরত্ব আমাদের ফ্যাক্টরি, আপনি বসে থাকবেন, দেখবেন, অথবা কাছে এসে দেখে বানাই নিলেন। আর যদি না আসতে পারেন অন্তত একটু ভিডিও কলে দেখবেন। প্রবাসী ভাইরা বিনোদনের মতো আপনি একটু কিছু সময় 30 মিনিট আমাকে সময় দিলেন, আপনার ভিডিও কলে আপনার প্রোডাক্টটা বানাই দিলাম। আপনি লোকেশনে যাওয়ার পরে আপনি সুন্দর একটা এখানে আমরা জিপার করে দেবো, জিপারটা খুলে চেক করবেন যে আপনার প্রোডাক্টটা ঠিক আছে কিনা।
হুম হুম আচ্ছা।
আপনি দেখে বুঝে নিতে তার কোনো অসুবিধা নেই, আপনার প্রোডাক্ট আপনি দেখে নেবেন।
হুম হুম
নেক্সট আমরা অন্য একটা প্রোডাক্টে চলে যাই আর কি। এখন যে ম্যাট্রেসটা আমরা দেখাবো এটা হচ্ছে সুপার অর্থোপেডিক।
আচ্ছা।
সুপার অর্থোপেডিক হলো আমরা 4টা লেয়ারে করি।
হুম
এর আগে যে ম্যাট্রেসটা আমরা সাধারণত দেখাইছি ওটা ছিল 5 লেয়ার, এটা হচ্ছে 4 লেয়ার।
আচ্ছা।
ডাক্তার কিন্তু সাধারণত বলে থাকে যে একদম হার্ডনেস যাদের ব্যবহার করতে বলে নাই, আপনি হার্ডনেস যাদের দরকার তারা হার্ডনেসটা ব্যবহার করবে।
হুম
কিন্তু কিছু একটা অনেকে ডাক্তার সমাংশ বলে থাকে যে আপনার যে ব্যাক পেন আছে এতে পুরোপুরি আপনি হার্ডনেসটা ব্যবহার করুন। তাদের জন্য ডাক্তারের পরামর্শে আরেকটা ম্যাট্রেস যাদের সুপার অর্থোপেডিক প্রয়োজন।
আচ্ছা।
কারণ অনেকে এই যে এটা কিন্তু অনেকটা হার্ড, আপনি কাছে আনবেন, এটা কিন্তু আসলে অনেকটা হার্ড, এটা কিন্তু অনেকের সমস্যা হয়ে যায় যে ব্যাক পেন আছে আবার বেড়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এই জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে আপনি হালকা একটু সফটনেস ব্যবহার করবেন।
আচ্ছা।
আর এই জন্য এটা আমরা করেছি সুপার অর্থোপেডিক 4 লেয়ারে।
আচ্ছা।
যদি আপনি হার্ডনেসটাই প্রয়োজন হয় তাহলে আপনি এই নিচের সাইডটা ব্যবহার করলেন।
ওকে।
প্রথমে সুপার মেমোরিয়াল ফোম থাকছে, ফেল থাকছে, রিসাইকেল মুক্ত যে, এবং দেখেন এখানে রিসাইকেল ফোম থাকবে না, ভার্জিন যে ফোম থাকবে এখানে এই ফোম দিয়ে যে রিবন্ডেড তৈরি করি, রিবন্ডেড প্লাস ফেল্ট, এই 4 লেয়ারে আমরা এটা প্রোডাক্টটা তৈরি করব।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা, এই 4টা লেয়ার দিয়ে আমরা যে ম্যাট্রেসটা তৈরি করবো এটা প্রাইসটা নিচ্ছি হচ্ছে মাত্র 13,000 টাকা।
13,000। আচ্ছা
13,000 টাকা। আর আরেকটা কথা আমি একটু বলে রাখি, যেহেতু এর আগের প্রোডাক্টটার ভিতরে বলি নেই, আমাদের প্রত্যেকটা ম্যাট্রেস নিতে হলে অ্যাভেলেবেল ইএমআই এসেছে। বাংলাদেশ অনুমতি যে কোনো ব্যাংকের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি অ্যাভেলেবেল ইএমআইতে নিতে পারতেছেন,
আচ্ছা, মানে ইএমআই এর মাধ্যমে টাকাটা পরিশোধ করতে পারবে।
পরিশোধ করতে পারছেন।
সেটা কত মাসে?
আপনি আমাদের 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত আপনি যতদিন নিয়ে দিতে চান,
অর্থাৎ 3 বছর পর্যন্ত টাকা পরিশোধ করা যাবে ইএমআই এর মাধ্যমে।
হ্যাঁ 3 বছরের মধ্যে আপনি এই 13,000 টাকা চাইলে আপনি একবারে প্রয়োজন নাই, আপনি 3 বছর বসে পরিশোধ করতে পারতেছেন।
ওয়াও। হুম ওকে, জোশ কিন্তু। তো ভাই কোনো গিফট টিফট দিচ্ছেন না?
অবশ্যই দেবো। এই যে অনেক সুন্দর শিমুল তুলার বালিশ, দুইটা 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 দুইটা, একটা না দুইটা।
কয়টা দিবেন সীমিত বলে? দুইটা। ওয়াও।
মানে আমি এটা দুইটা দেওয়ার কারণ আছে, কারণ অনেক ভাইরা প্রশ্ন করে ভাই আমরা প্রবাসে থাকি, আমরা যখন বাংলাদেশে আসবো আপনার ফ্যামিলির জন্য একটা দিচ্ছেন, আমি এসে কি করবো?
হুম
এই জন্যই এই দুইটা দিয়ে দিতেছি, যাতে এই প্রবাস অরিজিনাল শিমুল তুলা, এই জন্যই এখন আর একটা দেবো না, দুইটা।
সেটাই, অরিজিনাল তো, অরিজিনাল শিমুলতুলা। আচ্ছা, সো দর্শক চেক করে নেবেন কিন্তু, এই যে এখানে জিপার দেওয়া আছে, জিপার দিয়ে চেক করে নেবেন।
চেক করে নেবেন।
13,000 টাকা, তাই তো?
হ্যাঁ 13,000 টাকা Delivery charge free.
ওকে, আর delivery charge?
Hridoy বেডিং এর প্রোডাক্ট আজ পর্যন্ত কোনো দিন ডেলিভারি দিয়ে রিসিভ করতে হয়নি, আগামী তো রিসিভ করতে হবে না, ডোর টু ডোর ডেলিভারি আমরা ফ্রি করছি।
আচ্ছা, দেশের। ওকে দর্শক, আমরা এখন একটা ম্যাট্রেস দেখাচ্ছি যেটা মূলত সবচেয়ে বেশি প্রয়োজন, আর এই ম্যাট্রেসটা মূলত ডাক্তার সাজেস্ট করে, তাই তো?
ডাক্তার সাজেস্ট করে।
ওকে, তো ভাই এটা কি দিয়ে বানাচ্ছেন?
এটা ডক্টর সাজেস্ট করে যে ম্যাট্রেসটা, আলহামদুলিল্লাহ বাংলাদেশের ভিতরে আমাদের সবচেয়ে বেশি সেল হলো এই ম্যাট্রেসটা, সবচেয়ে বেশি সেল।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি সেল।
এবং আমরা বেশি সেল করি, কাস্টমারও কেন যেন আমাদের এটা পছন্দ করে।
আচ্ছা, ওকে,
এবং আমরা পছন্দ করার একটা কারণ আছে, কারণগুলো একটু ক্যামেরা কাছে নেন, আমরা একটু একটু ক্লিয়ার করে পার্ট বাই পার্ট বোঝেন।
কি কারণ? হুম হুম,
আমরা যে ফেল্টটা সাধারণত ব্যবহার করি এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা felt, best quality, 100% গ্যারান্টি দিচ্ছি।
best quality, মানে 100% গ্যারান্টি দিচ্ছেন। ওকে,
আপনি দেখেন এই ফেল্টটা আমরা যেমনে খুশি এমনি কিন্তু বাঁকা করলেও কিন্তু নষ্ট হচ্ছে না, এক।
আচ্ছা, হুম,
তারপরে দেখেন এই ফেল্টটার ভিতরে টুকরা টুকরা কাপড় কিন্তু নাই, একদম সলিড।
না একেবারে সলিড। হুম,
এবং আমরা যে রিবন্ডেডটাও ব্যবহার করছি এটা কিন্তু একদম রিয়েল 100% ভার্জিন যে ফোমগুলা।
আচ্ছা,
তারপরে আসেন আলাদা দুইটা আরেকটা ফেল্ট করছি, তাই ওটাও সেম ভালো মানের, সবচেয়ে ভালো মানের একটা ফেল্ট।
সেম। ওকে,
এই তিনটা লেয়ার আমরা একদম দিচ্ছি বেস্ট কোয়ালিটির, এবং এটার সাথে যে কাপড়গুলো দিছি তাও 100% চায়না।
আচ্ছা আচ্ছা, চায়না কাপড়।
এজন্য অনেক কাস্টমার এবং আমাদের অনেক কাস্টমারই বলে আপনাদের যে অর্থোপেডিক ম্যাট্রেসটা একদম বেস্ট কোয়ালিটি কাস্টমার বলে, তাই আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি যে আমাদেরটা একদম বেস্ট কাস্টমার পছন্দ অনুযায়ী।
তো এর প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইসটা নিচ্ছি 10,500 টাকা।
10,500।
হ্যাঁ, আর জেলা উপজেলা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আচ্ছা,
আর আরেকটা সুবিধার কথা, একটা ম্যাট্রেস কিনবেন দুইটা শিমুতুলে বালিশ দেবো, দুইটা শিমুতুলে বালিশ থাকবে।
দুইটা, মানে এটাতেও দুইটা শিমুলতলা বালিশ গিফট।
আর যারা আসতে পারবেন না এরা ভিডিও কলে সময় দিবেন, আমরা তাদেরকে দেখিয়ে ভিডিও কলে দেখাবো,
হুম, ওকে, সো দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলে দেখতে পারবে, অথবা প্রবাসী বাইরেও দেখতে পারবে।
দেখতে পারবে।
আর যদি কেউ আসতে চায় সরাসরি, সে এসে অথবা এখানে বসে থেকে বানিয়ে নিতে পারবে।
আরেকটা কথা একটু আসে আমাদের আউটলেট আসতে পারবেন। হ্যাঁ, আমাদের আউটলেটের ঠিকানা একটু আমরা বলে রাখি। আমাদের আউটলেট হয়েছে যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিকের সামনে, 99-এরই শহীদ ফারুক সড়ক, ঢাকা 1204, Hridoy bedding.
হুম, Hridoy bedding.
Next আর একটা প্রোডাক্ট আমরা একটু এখানে দেখাই, যেহেতু এখানে উপস্থিত আছে। যারা একের ভিতরে দুই চাই, 2 in 1, এক সাইডে থাকবে ফেল্ট, এক সাইডে থাকবে রিবন্ডেড।
হুম হুম, রিবন্ডেড, আচ্ছা,
এই ক্ষেত্রে 6 ফিট বাই 7 ফিট হলো 10,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট হলো আপনি 9,000 টাকা। যারা 100%
9,000 টাকা। একটু আমি একটু বোঝাই দর্শক, এই যে এই পার্টটা এটা থাকবে না, শুধু থাকবে হচ্ছে এইটা আর হচ্ছে এইটা, তাই তো?
এইটা, হ্যাঁ, এই দুইটা হলো 10,000 টাকা।
এই দুটা। ওকে, এটা হচ্ছে ওই বুদ্ধিমানের ম্যাট্রেসটা।
বুদ্ধিমানের ম্যাট্রেস, একের ভিতরে দুই।
আচ্ছা, একের ভিতরে দুই।
আচ্ছা, যারা আরামের জন্য চায় যে শুধু আমরা 3 ইঞ্চি 4 ইঞ্চি 6 ইঞ্চি আমাদের সব সাইজের এখানে কাটা আছে, আপনি আসেন আমি একটু দেখাই।
হুম হুম, ওকে,
এখানে এই যে এখানে আমাদের বিভিন্ন সাইজের রিবন্ডেড কাটা আছে।
আচ্ছা
কাস্টমার চাইলে এই যে যেমন 4 ইঞ্চি যে রিবন্ডেডটা, এই রিবন্ডেডটা যদি নিতে চান 100% রাবারের মাত্র 9,500 টাকা, 5 ফিট 7 ফিট 8,500 টাকা,
আচ্ছা, ওকে। সো এখানে রিবনগুলো আছে, যার যেমন সাইজ লাগবে সে তেমন নিতে পারবে।
ওই সাইজে নিতে পারবে।
ওকে,
আলহামদুলিল্লাহ যেই ম্যাট্রেসটা আপনাকে দেখাইলাম, যে বললাম যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, ওই ম্যাট্রেসটা আমরা আমাদের এক সম্মানিত কাস্টমার, প্রবাসী কাস্টমার, ওনার জন্য করতেছি।
আচ্ছা, এই যে ম্যাট্রেস। হুম হুম হুম
ওনার গ্রামের বাড়ি হলো সাভারে এবং সিঙ্গাপুর প্রবাসী আব্দুল হালিম ভাই, ওনার ম্যাট্রেসটা আমরা করতেছিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা যেমন একদম পার্ট বাই পার্ট নাম বলে দিই যে কোন কাস্টমার এবং বাড়ি কোথায়, কোন প্রোডাক্টটা নিতেছে, একদম ক্লিয়ারভাবে যেমন বলে দিই, প্লাস এই জিনিসটা আপনারা একটু ভিডিও করে দেখান আর কি, যে আমরা সম্মানিত কাস্টমারকে কিভাবে প্রোডাক্টগুলো তৈরি করে দিই।
ওকে ওকে। আর একটা বিষয় ভাই, এই যে কাপড়টা আমরা উপরে দেখতে পাচ্ছি, এমন কতগুলা ডিজাইনের কাপড় হবে?
আমাদের প্রায় 50টা কালার।
50টা কালার আছে।
কাস্টমার চাইলে উনি ইমো হোয়াটসঅ্যাপে আমাদের থেকে কালার কমিউনিকেশন করে নিতে পারবে। তারপর ওনার যেটা পছন্দ অনুযায়ী, ওনার পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুসারে উনি যে কালারটা ডিসাইড করে ওটাই আমরা দিয়ে দিব।
আচ্ছা, সো এই কালারটা চাইছে, এই কালারটা দিচ্ছেন আপনারা।
এই কালারটা আমরা দিয়েছি আর কি।
ওকে, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাইটা হচ্ছে। আমরা সেলাইটা কিভাবে করে দেখাবো।
আব্দুল হালিম ভাইয়ের যে ম্যাট্রেসটা সাভার, ওনার দেশের বা গ্রামের বাড়ি, আর উনি সিঙ্গাপুর প্রবাসী। একটু ওনার এই ম্যাট্রেসটা একটু দেখান যে আমরা কিভাবে করে থাকি আর কি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে সেলাই কিন্তু হচ্ছে, তো সেলাইগুলো এভাবেই করা হয়। ভাই এটা কি ম্যাট্রেস?
এটা হচ্ছে আলট্রা ম্যাট্রেস, একদম নতুনত্ব একটা ম্যাট্রেস, যেটা এক্সক্লুসিভ।
আচ্ছা, হুম হুম
এটা অন্য জায়গা যারা করে তার চেয়ে একটু ব্যতিক্রম করছে, এই জন্য আমি এক্সক্লুসিভ বলতে বাধ্য হয়েছি আর কি। ক্যামেরাটা কাছে আনেন, আমি একটু দেখাই।
হুম হুম
এখানে আমরা ব্যবহার করেছি সুপার মেমোরিয়াল ফোম এবং আরেকটা জিনিস ব্যবহার করেছি সুপার সফট।
ওকে, সুপার সফট। আচ্ছা,
এটা কিন্তু হোয়াইটও আছে, ব্ল্যাকও আছে।
হুম,
কাস্টমারের যদি রিকোয়ারমেন্ট থাকে যে আমি ব্ল্যাক নিব, উনি ব্ল্যাক নেবে। যদি মনে চায় যে আমি হোয়াইট নেবো, হোয়াইট নিতে পারবে, যেটা নিতে চায় আর কি।
আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, তারপরে আসেন এখানে যে আমরা কিন্তু যে ব্যবহার করছি ফেল্টটা একদম 100% যে প্রাকৃতিক যে ন্যাচারাল যে ফেল্টটা, ওটাই কিন্তু আমরা এখানে ইউজ করেছি।
হুম হুম, আচ্ছা,
আর এই ফেল্টটা আমরা যদি বাঁকাও করি তারপর কিন্তু কোনো প্রকার নষ্ট হচ্ছে না।
হুম,
আর একটা বিষয় আমি একটু একটু আপনার সাথে শেয়ার করি, আমরা যে একটা কাপড় কেন ভিতরে দিয়েছি, এটা কিন্তু অনেকে করে কি একটা কটন ফেল্ট ব্যবহার করে, অথবা কেউ চট ব্যবহার করে, ছালা, অনেকে ব্ল্যাক একদম ডাইরেক্ট ব্ল্যাক ব্যবহার করে, মানে এটা দেয় না, ব্ল্যান রেখে দেয়।
কেন এই কাপড় দিয়েছেন? হুম হুম, এটা ব্ল্যাঙ্ক রেখে দেয়। আচ্ছা, হুম
কিন্তু আমরা এটা দেওয়ার কারণটা কি, এই স্প্রিংটা এটার সাথে যায়, কারণ এটার সাথে একটা তুলে অ্যাডজাস্ট আছে।
হুম
এটা এইভাবে যদি সেট করি না, তাহলে দীর্ঘদিন লংজিভিটিটা বাড়বে, আর এটা একটা বিশাল সাপোর্ট দিচ্ছে আপনাকে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর আমি যদি এখানে একটা কটন ফেল ব্যবহার করি, একটা সময় গিয়ে না এটা জং পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আসে। বাট এই জন্যই কিন্তু আমি এটা ব্যবহার করেছি। কটন ফেলটা দেওয়া যদি কেউ চায় যে আমি কটন ফেল নিব, আমি তাকে দিব কটন ফেল। অনেকে আমাকে আবার কপি না করে এই কথাটা না বলে যে আপনি এইটা দিয়েছেন এটা ভালো না। এই জন্য যদি কাস্টমারের কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে তাকে আমি এটা দিতে আমি বাধ্য হবো। যে আমি কাস্টমার যদি বলে যে আমাকে কাপড় দেন, কাপড় দেবে। যে উপর যদি বলে কটন দেন, কটন ফেল দেন, আমি কটন ফেল দিব, সেভাবে দেবো।
মানে কাস্টমার যেভাবে যাবে সেভাবে দিবেন,
কিন্তু আমি মনে করি যে আমি আমার এই 24 বছরের অভিজ্ঞতা, আমার একটা ধারণা আসছে যে এটাই আমাদের জন্য বেস্ট হবে, আমার জন্য না, কাস্টমার জন্য সবচেয়ে বেস্ট হবে, কোয়ালিটিটা ভালো হবে।
মানে কোয়ালিটিটা ভালো হবে এটা দিলে। ওকে,
এখানে লেয়ার কয়টা দিচ্ছে আপনি একটু খেয়াল করেন।
আচ্ছা,
প্রথমে ফার্স্ট লেয়ার থাকছে একটা ফেল্ট, তারপরে থাকতেছে একটা এই একটা এরকম একটা ফেব্রিক্স, তারপরে একটা স্প্রিং, তারপর আবার একটা ফেব্রিক্স, তারপরে থাকতে হচ্ছে কটন ফেল্ট, মানে ফেল্ট, তারপরে সুপার মেমোরিয়াল ফোম, তারপরে হচ্ছে সুপার মেমোরিয়াল ফোম।
ফেল্ট, হুম, আচ্ছা, ফেব্রিক দুইটা, হুম হুম হুম, ফেল্ট, আচ্ছা আচ্ছা, অনেকগুলা, হুম,
আপনি লেয়ার কয়টা হয়েছে আপনাকে একটু গুনে দেখাই।
1 2 3 4 5 6 7 8টা লেয়ার হইতেছে।
7। আচ্ছা,
8টা লেয়ারে একটা ম্যাট্রেস তৈরি করতেছি। অবশ্যই আমি নতুনত্ব বলতে পারি, এজন্যই আমরা বাধ্য হয়েছি এক্সক্লুসিভ বলতে।
ওকে,
8 লেয়ারের যে ম্যাট্রেসটা আপনাকে আমি দেখাইলাম, এই ম্যাট্রেসটা এখানে আমরা কমপ্লিট করতেছি বেম্বু কাপড় দেয়া। আমরা বেম্বু কাপড়ের এবং এখানে গায়ে লেখা থাকে, কোনোটা লেখা থাকে, কোনোটা লেখা থাকে না। বেম্বু কাপড়, এটা কাপড়ের কালারটাই সম্পূর্ণ আলাদা থাকে, প্লাস আলাদা শাইনিং থাকে।
আচ্ছা,
আচ্ছা, এখানে আমরা যেভাবে দেই পার্ট বাই পার্ট যে লেয়ারগুলো দিয়ে থাকি প্লাস ই দিয়ে থাকি, আপনি একটু কীভাবে আমরা সিলি করি কমপ্লিটটা দেখান, তারপর আমরা প্রাইসটা বলি। আলট্রা ম্যাট্রেসের জন্য কমফোর্টেবলটা বাড়ানোর জন্য যদি কেউ টপার নিতে চায় এবং টপার ছাড়াও চাইলে নিতে পারবে, টপার সহকারে যদি নিতে চায় তাদের জন্য আমরা একটা বেম্বু কাপড় দিয়েছি। একটু কাছে এনে ক্যামেরাটা দেখান যে এখানে বেম্বু কাপড় সাধারণত ব্যবহার করেছি।
হুম হুম,
বিশেষ করে এটার সাথে কী কী দিচ্ছি একটু দেখবেন।
আচ্ছা
আমরা ফাইবার ইউজ করেছি, প্রায় 8 আউন্স ফাইবার ব্যবহার করেছি, প্লাস এটার সাথে 1.5 ইঞ্চি পরিমাণ হোয়াইট ফোম ব্যবহার করেছি, যাতে এটা সুপার মেমোরিয়াল ফোম।
আচ্ছা আচ্ছা, লেয়ার তাহলে কয়টা হচ্ছে?
লেয়ার হচ্ছে দুইটা লেয়ারে আমরা একটা টপার তৈরি করতেছি, প্লাস এই টপারটা 2 ইঞ্চি হইতেছে এবং এই টপারটা যদি চান ম্যাট্রেসের উপরে আমরা 4 কোনা 4টা এলাস্টিক দিয়ে দেবো যাতে ধরে রাখতে পারে।
আচ্ছা,
একটু কাছে গিয়ে দেখাবেন, দেখেন
ওকে। তো দর্শক দেখতে পাচ্ছেন সেলাইটা হচ্ছে। তো টপারের সেলাইটা মূলত আপনাদের ম্যাট্রেসে যেভাবে সেলাই হয় ওইভাবেই সেলাই হয়। আর উপরে দেখতে পাচ্ছেন যে ইলাস্টিক দেওয়া আছে।
আপনার টপার যে এটার সাথে নিতেই হবে এটা কোনো কথা না, কিন্তু কমফোর্টেবলটা বাড়ানোর জন্য আপনি একটা টপার ব্যবহার করলেন যাতে আপনি 100% আরামটা পেয়ে যেতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে কাজ করার জন্য। আপনি দেখতেই পাইতেছেন যে আমরা কিভাবে কাজ করতেছি। আমরা প্রথমত আগে চিন্তা ভাবনা করি কাস্টমারকে, যে কাস্টমারের রিকোয়ারমেন্ট কি এবং ভালো ফিনিশিং, ভালো কাপড়, ভালো কোয়ালিটি দিয়ে সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি। আপনি এক এক করে তো দেখাই দিয়েছেন, প্লাস কাস্টমার একটা ধারণা নেই যে আমরা কিভাবে কমপ্লিট করে ভিডিওটা তো জাস্ট ধারণা। বিশেষ করে যারা আমাদের আউটলেটের কাছাকাছি হবে এসে বসে থেকে তৈরি করে নিতে পারবেন,
আচ্ছা, যারা দেশের বাইরে থাকে বা অন্যান্য জায়গায় থাকে,
তাদেরকে আমরা বলবো, রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু ভিডিও কলে আমাকে 30 মিনিট সময় দেন অথবা 1 ঘন্টা সময় দেন। একটা প্রোডাক্ট তো একদিনের জন্য কিনবেন না, মিনিমাম 25 বছর গ্যারান্টি যেহেতু দিই, মিনিমাম 20 হইতে 25 বছর আপনার লংজিভিটি আছে, তার জন্য আপনি একটু ভিডিও কলে একটা ঘন্টা ব্যয় করলে তো খুব একটা কিছু হবে না, একটু সময় দিয়ে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা দেখে বুঝে নেওয়াটাই আমি বেটার মনে করি।
অর্থাৎ আপনি বলতেছেন যে নিলে দেখে শুনে যেন নেয়।
দেখে শুনে নেয়।
ওকে,
আলহামদুলিল্লাহ ম্যাট্রেসটা কমপ্লিট 10 ইঞ্চি। এই ম্যাট্রেসটা প্রাইসটা হলো 6 ফিট বাই 7 ফিট, প্রাইসটা নিচ্ছি হলো 22,500 টাকা। 5 ফিট বাই 7 ফিট হলো আপনি 20,500 টাকা। যদি কেউ এটার সাথে কমফোর্টেবলটা বাড়ানোর জন্য এইভাবে একটা টপার নেয়, এটার দাম হচ্ছে 6,000 টাকা।
6000 টাকা। আচ্ছা
6,000 টাকা। আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিকের সামনে। আর যারা আসতে পারবেন না তারা একটু 30 মিনিট ভিডিও কলে সময় দিলে আপনার প্রোডাক্টটা দেখে দেখে বানাইতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টটা যদি চান ইএমআই সিস্টেমে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি নিতে পারবেন। অ্যাভেলেবেল ইএমআই আছে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে। আর আপনি 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত আপনি ইএমআই সুবিধাটা নিতে পারতেছেন। আপনি এই 28,500 টাকা একবারে পরিশোধ না করে আপনি 3 বছর বসে পরিশোধ করার সুবিধা আছে,
আচ্ছা, অর্থাৎ 3 মাস থেকে শুরু করে 3 বছর পর্যন্ত পরিশোধ করতে পারবে টাকাটা।
পরিশোধ করতে পারবেন। হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত যে আমরা ভিডিওটা করছি কাস্টমারকে জাস্ট বোঝার জন্য, দেখার জন্য যে আমরা রিয়েল প্রোডাক্টটা দিচ্ছি এবং বাস্তবে এসে আর আপনি এই প্রোডাক্টটা দেখবেন।
আচ্ছা,
যদি যারা আসতে না পারবেন, আমাদের এই ভিডিওর সাথে এবং কথার সাথে কোনো প্রকার যদি ত্রুটি হয়, আপনার বাসায় ওখানে যাওয়ার পরে আপনি যে অ্যাডভান্স কিন্তু টাকাটা আমরা দরকার রিটার্ন ব্যাক করে দেবো আর কি।
অর্থাৎ আপনি যে প্রোডাক্টের কথা বললেন সেটার সঙ্গে যদি মিল না থাকে তাহলে প্রোডাক্টটা নিবে না, সে রিসিভ করবে না।
রিসিভ করা প্রয়োজন নাই, আপনি যে অর্ডারকৃত যে অ্যাডভান্সকৃত যে টাকা ওটা আমরা দরকার রিফান্ড করে দেবো আর কি।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার অন্য প্রোডাক্ট নিয়ে দেখা হবে।